আবারও সংগঠন গুছিয়ে ঘুরে দাঁড়ানোর পথে তৃণমূল কংগ্রেস। শুক্রবার কুর্তি কদমতলা এবং সোনাঝুরি এলাকা থেকে মোট 35 জন ভোটার এবং কর্মী সিপিআইএম ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দেন। প্রদেশ তৃণমূল কংগ্রেসের রাজ্য দপ্তরে অনুষ্ঠিত হয় এই যোগদান সভা। তৃণমূলের নেতৃত্বদের দাবি, এই যোগদান রাজ্যের রাজনীতিতে নতুন বার্তা দিচ্ছে। সম্প্রতি তৃণমূল কংগ্রেসের রাজ্য দপ্তরে হামলার পর আগরতলায় এসে সর্বভারতীয় মুখপাত্র কুণাল ঘোষ বলেছিলেন, অচিরেই ত্রিপুরায় জেগে উঠবে তৃণমূল। তার ঠিক 15 দিনের মাথায় এই যোগদান সভা সেই কথার বাস্তব প্রতিফলন বলেই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। দলীয় সূত্রে জানা গেছে, আগামী দিনে আরও বিভিন্ন ব্লক এলাকায় সংগঠন বিস্তারের পরিকল্পনা নেওয়া হয়েছে। রাজ্যের রাজনৈতিক মহলে জোর জল্পনা, তৃণমূল কি এবার সত্যিই ঘুরে দাঁড়াবে ত্রিপুরাতে?
আজকে কদমতলা কুর্তি বিধানসভা এবং দক্ষিণ জেলা সোনাঝুরি থেকে আজকে আমাদের সিপিএম ছেড়ে আমাদের দলে আজকে 35 জন সদস্য, সক্রিয় সিপিএমের সদস্য আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। দিদির নাম কি জানি? কদমতলায় আলম জাহাঙ্গীরের দিদির নেতৃত্বে আজকে কদমতলা থেকে যারা যোগদান করেছে, তারা আজকে মমতা ব্যানার্জির নেতৃত্বে এবং অভিষেক ব্যানার্জির সেনাপতিত্বে কাজ করার জন্য আজকে তৃণমূল কংগ্রেসে আজকে যোগদান করেছে। এবং তাজউদ্দিন, উনি কদমতলা এবং দক্ষিণের যারা এসেছেন, ওনার নেতৃত্বে আজকে সক্রিয় সদস্যরা সিপিএম আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। আজকে আমরা নবাগতদের তৃণমূল কংগ্রেসের পরিবারে আজকে আমরা স্বাগত জানাই এবং আগামী দিন এই রাজ্যে যে স্বৈরাচারী শাসন চলছে, তার বিরুদ্ধে আমরা এই সমস্ত নেতৃত্বদের নিয়ে আমরা আগামী দিন মানুষের সাথে, এই রাজ্যের জনগণের সাথে আমরা আগামী দিন লড়াইয়ে থাকব। আজকে 35 জন সক্রিয় সদস্য, তারা আজকে যারা সিপিএম পার্টির সাথে জড়িত, তারা আজকে যোগদান করেছে।
Bureau report, PV NorthEast.